এই স্বাস্থ্যকর ও সুস্বাদু করলাগুলো আমরা অনেকেই খেতে চাই না, কারণ তেতো হয় বলে। তো কিভাবে তেতো ছাড়া রং সবুজ রেখে খুব সহজেই অল্প উপকরণে করলা ভাজি তৈরি করা যায় সেটাই শেয়ার করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আশা করি আজকের টিপসগুলো ফলো করলে আপনাদের করলা ভাজিও পারফেক্ট হবে ইনশাআল্লাহ। তাহলে চলুন দেখি মূল ভিডিওতে। সবার প্রথম দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ করলা নিয়েছি। আপনারা চাইলে সেম রেসিপি উচ্ছে দিয়েও তৈরি করতে পারেন। এই টিপসগুলো ফলো করলে কিন্তু আপনাদের করলা ভাজিটা ইনশাল্লাহ পারফেক্ট হবে এবং ছোট বড় সবাই চেটে পুটে খাবে, আমি আশাবাদী। তো সবার প্রথম যেই কাজটা, আমরা করলাগুলো কেটে নেওয়ার আগে পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি দিয়ে কচলিয়ে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর পানিটা ঝরিয়ে নিয়ে তারপর স্লাইস করে কেটে নেব যতটুকু সম্ভব হয় পাতলা পাতলা করে। আর যতটুকু করলা নেব তার অর্ধেক আলু দিয়েছি। এবার চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে এখানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে বড় আকার একটা পেঁয়াজ কুচি দিয়েছি। কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এখন ধুয়ে কেটে নেওয়া করলা ও আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো কিন্তু আমি একটু মোটা করে কেটে নিয়েছি খোসা সমেত। এবার দিয়ে দিলাম এখানে হাফ টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে সমস্ত উপকরণগুলো ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি।
এক সাইড থেকে কিন্তু বৃষ্টির নয়েজ আসছে, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
এই করলা ভাজি তৈরি করার সময় আমরা চুলার আগুনটা মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে দেব। তাই জন্য কিন্তু আমি বলেছি করলাগুলো যতটুকু সম্ভব পাতলা করে নেব আর যতটুকু সম্ভব তাড়াতাড়ি আমরা চুলা থেকে নামিয়ে নিতে চেষ্টা করব। আমি কিন্তু এর মধ্যে 4-5টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচগুলো দিয়ে ঢেকে দিলাম। আর আগুনটা দেখুন, আমি কিন্তু অনেক আগুন দিয়ে রান্না করছি। আর অবশ্যই লক্ষ্য রাখতে হবে যেন পোড়া লেগে না যায়। আর করলা ভাজি তৈরি করার সময় অবশ্যই একটু সয়াবিন তেলের পরিমাণটা বেশি দিতে পারেন। আর আপনারা চাইলে কিন্তু সরিষার তেলেও রান্নাটা করতে পারেন। এবার কিন্তু আমি 5 মিনিট ঢেকে দিয়েছিলাম। 5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। চুলার আগুনটা সেজন্যই বাড়িয়ে দেব, করলার গা থেকে যেন পানিটা বেরিয়ে না আসে। পানিটা বেরিয়ে আসলেই কিন্তু করলা তেতো হয়ে যাবে। আমি বারবার আগুনটা দেখিয়ে দিচ্ছি। আর মাটির চুলায় রান্নাটা আমার এত ভালো লাগে। আমাদের এখানে কিন্তু গতকাল গ্যাস ছিল না, তাই কিন্তু আমি সমস্ত রান্নাগুলো, একদিনের রান্নাগুলো কিন্তু আমি করে নিয়েছিলাম মাটির চুলোয়। সেগুলো আপনাদের সঙ্গে আস্তে আস্তে আমি শেয়ার করব। তো নাড়াচাড়া করে আবারও ঢেকে দিয়েছিলাম 8 মিনিটের জন্য। 8 থেকে 10 মিনিট পর চুলার আগুন বন্ধ করে দিয়েছি। আলহামদুলিল্লাহ, তেতো ছাড়া রং সবুজ রেখে করলা ভাজি রেসিপিটি হয়ে গেছে। দেখুন ফাইনাল লুক। আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আলুগুলো যে কুচিয়ে দিয়েছিলাম সেগুলো ভেঙে যায়নি এবং করলার স্লাইসগুলোও কিন্তু ভেঙে যায়নি। আপনারা দেখেই বুঝতে পারছেন, রংটাও কিন্তু পারফেক্ট ছিল।
তো আশা করি আজকের সহজ রেসিপিতে তেতো ছাড়া রং সবুজ রেখে করলা ভাজি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একবার হলেও ট্রাই করতে পারেন। আমি আশাবাদী আপনাদের করলা ভাজিও কিন্তু তেতো হবে না ইনশাআল্লাহ। তো এই ধরনের নিত্য নতুন সহজ ও বাঙালিয়ানা রেসিপি পেতে চাইলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুরা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যেন নোটিফিকেশন আকারে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।